ওই কিরে মধু মধু, আজকে মোবাইল কিনলেই পাচ্ছেন সাথে পাঞ্জাবি, আড়ংয়ের পাঞ্জাবি। যার যত পিস ফোন লাগবে তার তত পিস পাঞ্জাবি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে আমাদের থেকে প্রচুর পরিমাণে পাঞ্জাবির কালেকশন রয়েছে। যারা হচ্ছে ফোন পারচেজ করবেন আমাদের থেকে, প্রত্যেকে ইনশাল্লাহ আমাদের থেকে ফোন পারচেজ করলেই পেয়ে যাবেন পাঞ্জাবি। এই যে পাঞ্জাবির গোডাউনে চলে আসছি, সাথে ফোনের গোডাউন। যার যত পিস পাঞ্জাবি ফোন কিনবেন সাথে আমরা পাঞ্জাবি দিচ্ছি আড়ংয়ের সম্পূর্ণ ফ্রিতে। প্রচুর কোয়ান্টিটি রয়েছে, এই যেমন দেখেন হিউজ কোয়ান্টিটি।
হিউজ পরিমাণের কোয়ান্টিটি।
এটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা,
এটা হচ্ছে যারা একবার চার্জ করে বাড়িতে যাবেন, আশা করি বেশি টেপাটেপি না করলে আবার ফেরত এসে চার্জ দিতে পারবেন। অপো এ থ্রি এস আজকে দিব ইতিহাসের সেরা প্রাইস, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন পাচ্ছেন আমাদের থেকে অনলি। রেডমি টুয়েলভ হিউজ পরিমাণে কোয়ান্টিটি প্রচুর পরিমাণে রয়েছে এবং এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন হচ্ছে বক্স সহ। আমি যে পাঞ্জাবিটা পরে আছি আপনাদের কিন্তু যে গিফটটা দিব আজকে আড়ংয়ের, এই সেম পাঞ্জাবিটাই কিন্তু দেখতেছেন তো, চমৎকার কন্ডিশন।
আচ্ছা,
এইটা পরে আমি ইনশাল্লাহ ঈদ করবো আপনাদের সাথে।
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য ফোনের কালেকশন, একটা মডেলের কোয়ান্টিটি দেখুন, একেবারে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণের কোয়ান্টিটি। বলতে পারেন যে লো বাজেট, মিড বাজেট সকল ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল রয়েছে। সামনে কিন্তু পবিত্র ঈদ উল ফিতর, একেবারে সর্বনিম্ন যেটা বাজেট হয় কমিয়ে রাখার চেষ্টা করবে। এমন কিছু ফোন আছে যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। ধরুন কি দশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার ফোন কিন্তু পঁচিশশো টাকার মধ্যেও নিতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছে মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাই অসংখ্য ফোনের কালেকশন, সামনে কিন্তু পবিত্র ঈদ উল ফিতর।
ভাই ঈদকে সামনে রেখে শুধু ফোনের উপরে আজকে অফার দিব না, আজকে হচ্ছে ঈদ সালামি দিব, সেটা হচ্ছে পাঞ্জাবির মাধ্যমে।
আচ্ছা
ফোন সিস্টেমটা বলে দিই, যারা হচ্ছে সুন্দর সুন্দর কমেন্ট করবেন নাম ঠিকানা Address সহ, তাদের জন্য থাকবে আমাদের থেকে দশটা পাঞ্জাবি। এবং যারা আমাদের ক্রেতা থাকবে ফোন পারচেস করবেন, উনত্রিশ তারিখ বা তিরিশ তারিখ পর্যন্ত আমরা একটা ক্যাম্পিং চালু করেছি। যারা এর মধ্যে ফোন পারচেস করবেন আপনাদেরকে আপনাদের নাম ঠিকানা যেহেতু আমাদের ক্যাশ মেমোতে থাকে, লটারির মাধ্যমে পাঞ্জাবি দিব সবার জন্য ইনশাল্লাহ। এবং এখান থেকে আমাদের যত পরিমাণ মানে যত পিস পাঞ্জাবি আছে প্রত্যেকটা পাঞ্জাবি কাস্টমারকে দেওয়া হবে। এই যে দেখেন বাচ্চা সাইজ, আড়ংয়ের বাচ্চা সাইজ দশ এগারো, যাদের লাগবে আটত্রিশ নিতে পারবেন, যাদের লাগবে চল্লিশ, যাদের লাগবে হচ্ছে বিয়াল্লিশ এবং যাদের লাগবে চুয়াল্লিশ, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
আমাদের থেকে পারচেজ করলেই লটারির মাধ্যমে আমরা পাঞ্জাবি আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ। তো ভাই সব লোকেশনটা একটু বলে দিন
আর শপের লোকেশন হচ্ছে মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের সেকেন্ড ফ্লোর, শপ নম্বর হচ্ছে তিনশো তেত্রিশ, শপের নাম হচ্ছে আইমান টেলিকম। আর যারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে অথবা অন্যান্য কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, হোম ডেলিভারি যায় হোম ডেলিভারি দিতে পারবো। ঈদ উপলক্ষে আমরা প্রত্যেকটা জেলা শহরে, উপজেলা শহরে এবং এমনকি আপনাদের বাসার সামনে পর্যন্ত হোম ডেলিভারি ব্যবস্থা আমাদের থেকে থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভাইয়া শুরু করবেন কি দিয়ে আজকে?
হ্যাঁ, আজকে আজকে শুরু করবো হচ্ছে আমরা একদম ধামাকা কিছু অফারের ফোন রয়েছে যেগুলো থেকে আমরা শুরু করব। তার আগে আমরা দেখাই হচ্ছে আমাদের থেকে যেমন আপনারা হচ্ছে যদি কেউ মটোরোলার ফোন নেন, এই মটোরোলার ফোনগুলো চমৎকার কন্ডিশন, একদম ধামাকা অফারে পাবেন।
আচ্ছা।
এটা হচ্ছে G style five G, G style five G ভাই, ঝাঁকা নাকা, ঝাঁকা দিলেই জ্বলে, ঝাঁকা দিলেই নেবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা জি স্টাইল ফাইভ জি, এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি। আজকে আমরা এটা দিব হচ্ছে মাত্র একদম হ্যামার একটা ফোন, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটা এটার উপরে আমরা মিনিমাম থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিয়েছি গত ভিডিওর থেকে আজকে।
ওকে, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু super fresh condition, সাথে এসপেনও আছে, চাইলে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, super fresh condition. জি, আর একটা বিষয় হচ্ছে যারা হোলসেলে নেবেন, যেহেতু ঈদে একদম সময় স্বল্পতার কারণে আপনারা হচ্ছে যারা এখনো ফোন কিনতে পারেননি তাদের জন্য আজকে হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ইনশাল্লাহ এমন প্রাইস দিব যাতে হোলসেলে ব্যবসা করতে পারেন, এবং যারা এক পিস, দুই পিস, তিন পিস, পাঁচ পিস করে ফোন নেবেন তারাও নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের প্রচুর কোয়ান্টিটি রয়েছে। এই যেমন দেখেন হিউজ কোয়ান্টিটি।
হিউজ পরিমাণের কোয়ান্টিটি।
এটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা,
এটা হচ্ছে যারা একবার চার্জ করে বাড়িতে যাবেন, আশা করি বেশি টেপাটেপি না করলে আবার ফেরত এসে চার্জ দিতে পারবেন।
ইনশাল্লাহ।
এটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটা ফোন। আজকে আমরা বক্স সহ এটা দিচ্ছি অনলি সাত হাজার টাকা।
অনলি কত? সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন সাত হাজার এবং কি সাত হাজার পাঁচশো।
জি, নিতে পারবেন।
এখন যার যেই ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন, কালার আছে, কোয়ান্টিটি আছে।
প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে আমাদের প্রত্যেকটা ফোনেরই প্রচুর কোয়ান্টিটি রয়েছে। এরপরে আমরা চলে যাবো হচ্ছে অপো এ থ্রি এস। এই যে ভাই ভাই ধরতে পারতেছি না সবগুলা।
এটারও হিউজ কোয়ান্টিটি।
এই যে অপো এ থ্রি এস, আজকে দিব ইতিহাসের সেরা প্রাইস, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন পাচ্ছেন আমাদের থেকে অনলি
অনলি কত?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি আছে, দেখতে পাচ্ছেন।
এছাড়াও আমাদের কাছে কিন্তু ভাই দুই হাজার টাকা দামের ফোনও রয়েছে, আপনারা ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, দেখাবো আমি।
আচ্ছা,
এরপর আমরা চলে যাই Redmi twelve.
Okay,
Redmi twelve huge পরিমাণে কোয়ান্টিটি প্রচুর পরিমাণে রয়েছে এবং এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন হচ্ছে বক্স সহ।
আচ্ছা, ফুল বক্স সহ।
হ্যাঁ, ফুল বক্স সহ ফাইভ জি ফোন কিন্তু এটা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, এটা নেওয়া নতুন না সেম?
হ্যাঁ, নতুন না সেম, এটাও ইনঅ্যাক্টিভ ফোনই। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের থেকে নিলে আজকে পাবেন হচ্ছে অনলি বারো হাজার টাকায়।
অনলি কত? বারো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র বারো হাজার টাকায় এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশন, যারা নিতে যাচ্ছেন অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করবেন।
জি, এরপর হচ্ছে রেডমি থার্টিন সি।
হিউজ চাহিদা বর্তমানে।
হ্যাঁ, হিউজ চাহিদা রেডমি থার্টিন সি আমরা দিচ্ছি একদম অফার প্রাইসে আজকে মাত্র দশ হাজার আটশো।
দশ হাজার আটশো।
জি, অনলি দশ হাজার আটশো, আট জিবি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন কতটা কমে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ পাচ্ছেন কিন্তু।
আচ্ছা, এটা নেওয়া নতুন নেওয়া কিন্তু সেম কথা।
হ্যাঁ, সেম কথা।
আচ্ছা, তারপর একেবারে আপডেট মডেল
এরপরে রেডমি ফোরটিন সি, আরও কালার আরও কালার রয়েছে আমাদের কাছে রেডমি ফোরটিন সি, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, আজকে আমরা দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো টাকায় আমাদের থেকে এই ডিভাইসটা পেয়ে যাবেন।
কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতন।
জি, এরপরে Oppo A fifty three S five G phone, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সুপার ফ্রেশ কন্ডিশন একটা ফোন।
তারপর Oppo A fifty three S. আচ্ছা,
আজকে আমরা এটা একদম অফার প্রাইজে দিব মাত্র এগারো হাজার টাকা।
ওকে, এগারো হাজার টাকা।
জি, অনলি এগারো হাজার টাকা।
এটা কিন্তু ভাইয়ের পাঞ্জাবির সাথে কিন্তু সম্পূর্ণ মিলে গেছে।
মিলে গেছে।
আর ফোন কিনলে তো পাঞ্জাবি পাচ্ছেনই আপনারা।
জি, ও আর একটা বিষয়, আমি যে পাঞ্জাবিটা পরে আছি আপনাদের কিন্তু যে গিফটটা দিব আজকে আড়ংয়ের, এই সেম পাঞ্জাবিটাই কিন্তু দেখতেছেন তো, চমৎকার কন্ডিশন।
আচ্ছা,
এইটা পরে আমি ইনশাল্লাহ ঈদ করবো আপনাদের সাথে, আগেই পরে দেখালাম আপনাদেরকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা
এরপরে আমরা হচ্ছে ভিভোর অপ্পোর আরেকটা ফোন দেখাবো। অপ্পো চমৎকার কন্ডিশনের একটা ফোন, এটা হচ্ছে অপ্পো এ সেভেন্টি থ্রি।
আচ্ছা,
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আজকে আমরা দিব হচ্ছে একদম ধামাকা অফারে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি, মাত্র দশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ফাইভ জি ফোন নিতে পারছেন আপনারা।
জি, অপ্পোর একদম নিউ কন্ডিশনের একটা phone, Oppo A three X, চমৎকার ফ্রেশ, একদম দশ পনেরো দিন ইউজ হয়েছে।
আচ্ছা,
আজকে এটা হচ্ছে আমরা একদম অফার প্রাইজে দিব মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি, দশ পনেরো দিন ইউজ ফোন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। বক্স সহ প্রোডাক্ট পাবেন আমাদের থেকে। প্রোডাক্টটা নিলে একটা বিন্দু পরিমাণ দাগ পড়ে নাই, একদম ইউজড ফোন, মানে new new hand used আর কি।
আচ্ছা, hand use,
হ্যাঁ, এরপরে Sony ten mark three, Sony ten mark three, এটা হচ্ছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন। আজকে আমাদের থেকে নিলে পাবেন মাত্র চোদ্দো হাজার টাকায়।
চোদ্দো হাজার টাকা।
জি, প্রত্যেকটা কালার এবং কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে আমাদের থেকে,
আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার কোয়ান্টিটি আছে, চাইলে যে যত পিস চান নিতে পারবেন।
নিতে পারবেন। এরপরে Oppo A seventy eight, A seventy eight আজকে আর আট দুইশো ছাপ্পান্ন দিব হচ্ছে মাত্র এগারো হাজার টাকায়।
Oppo A seventy eight, এগারো হাজার টাকা।
জি, অনলি এগারো হাজার টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে।
ওকে ওকে, এগারো হাজার টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারবেন।
এরপরে চমৎকার কন্ডিশনের fresh, super fresh A A fifty three, হ্যাঁ Oppo A fifty three, এটা হচ্ছে আমরা দিব আজকে একদম অফার প্রাইজে।
Oppo A fifty three
আজকে আমাদের থেকে নিলে পাবেন হচ্ছে মাত্র দশ হাজার দুইশো।
মাত্র দশ হাজার দুইশো।
জি, মাত্র দশ হাজার দুইশো টাকায় এই মডেলটা পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপর আমাদের থেকে ভিভো ওয়াই সত্তর এস, ভিভো ওয়াই সত্তর এস, হ্যাঁ ভিভো ওয়াই সত্তর এসটা আমাদের থেকে নিলে পাবেন হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশনের একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো,
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে।
একদম হাতের নাগালে কিন্তু আছে ভিউয়ার্স, অবশ্যই সবাইকে বলবো নিতে পারেন।
Vivo Y fifty, Vivo Y fifty একদম নিউ কন্ডিশনের ফোনগুলো।
Vivo Y fifty
ভিভো ওয়াই ফিফটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো হাজার বিক্রি করছি গত ভিডিওতে, আজকে এটা দিব হচ্ছে অনলি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
জি, অনলি দশ হাজার পাঁচশো টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা, তারপর
জি, এরপরে আমরা চলে যাবো V Oppo A fifty six, হ্যাঁ Oppo A fifty six আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্ট ফিঙ্গার, একদম নিউ কন্ডিশন একটা ফোন।
Oppo A fifty six, আচ্ছা
আজকে আমরা প্রোডাক্টটা দিব হচ্ছে অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, অনলি দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা।
আচ্ছা আচ্ছা,
Redmi Note eight, Redmi Note eight এটা হচ্ছে গেমিং এর জন্য বেস্ট একটা ফোন হবে।
Redmi Note eight
Redmi Note eight box charger সহ পাচ্ছেন আমাদের থেকে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আজকে আমরা দিব হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো।
জি, নয় হাজার পাঁচশো। এরপরে আমরা চলে যাব চমৎকার কন্ডিশনের প্রচুর চাহিদা এই ফোনটার, এটা হচ্ছে রেডমি নোট এইট প্রো।
আচ্ছা,
লাগবে নাকি ব্রো? আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন আমরা আজকে দিচ্ছি বক্স সহ অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, অনলি দশ হাজার পাঁচশো টাকায় এই ডিভাইসটা আমাদের থেকে পেয়ে যাবেন আপনারা।
ওকে, নোট এইট প্রো কিন্তু গেমিং ডিভাইস, Helio G ninety T processor use করা হয়েছে।
হ্যাঁ, gaming. জি, এরপরে আমরা চলে যাব অপো এ পনেরো, এ পনেরো, Oppo এ পনেরো, এটা in display finger, super AMOLED display, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
তারপর Oppo F পনেরো। আচ্ছা,
আমরা আজকে এটা রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র
কত?
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এই ডিভাইসটা।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, in display fingerprint, camera quality কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো আছে। তারপর ভাইয়া
এরপরে আমরা চলে যাব হচ্ছে Oppo A nine twenty twenty, হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে আমরা দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো।
Oppo A nine টোয়েন্টি টোয়েন্টি মাত্র কত? আট হাজার পাঁচশো।
জি, অনলি আট হাজার পাঁচশো টাকা এই ডিভাইসটা আমাদের থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
এরপরে হোলসেলে যারা নেবেন, ভিভো ওয়াই ইলেভেন ফোনটা নিতে পারেন। ভিভো ওয়াই ইলেভেন প্রচুর কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল রয়েছে। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ আমাদের থেকে নিলে পাবেন হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন মাত্র ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো টাকা।
জি, অনলি ছয় হাজার চারশো টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে।
ওকে, এটারও কিন্তু হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, প্রচুর কোয়ান্টিটি রয়েছে আমাদের এটারও। আর এরপরে ভিভো ওয়াই উনিশ, প্রচুর কোয়ান্টিটি।
ভিভো ওয়াই
ভিভো ওয়াই উনিশ আমাদের প্রত্যেকটা ফোনই কোয়ান্টিটি আছে অনেক। ভিভো ওয়াই উনিশটা হচ্ছে বক্স চার্জার ক্যাশ মেমো সহ আমরা আজকে এই প্রোডাক্টটা দিব একদম রিজনেবল প্রাইসে।
মাত্র
এটা হচ্ছে আট জিবি দুই ছাপ্পান্ন জিবিটা মাত্র আট হাজার টাকায়, এবং হচ্ছে যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ছ সাত হাজার পাঁচশো।
দুইটা ভেরিয়েন্ট আছে, তিন চারটা কালার আছে, যার যত পিস লাগে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন ইনশাল্লাহ।
তারপর Vivo V fifteen.
Vivo V fifteen, Vivo V fifteen এটা হচ্ছে বক্স চার্জার সহ পপ আপ ক্যামেরার একটা ফোন, চমৎকার কন্ডিশনের ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুই ছাপ্পান্ন জিবি বক্স আমরা দিচ্ছি অনলি নয় হাজার তিনশো টাকা।
আচ্ছা, নয় হাজার তিনশো টাকা।
জি, অনলি নয় হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা।
আচ্ছা, ফুল ডিসপ্লে ফোন যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
স্যামসাংয়ের ডিভাইস যাদের দরকার খুব কম দামে দিচ্ছি, স্যামসাং এ ফিফটি বক্স সহ প্রোডাক্ট আজকে দিচ্ছি অনলি আট হাজার আটশো।
আট হাজার আটশো।
জি, অনলি আট হাজার আটশো টাকায় স্যামসাংয়ের এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে।
আচ্ছা, তারপর ভাইয়া?
এরপর হচ্ছে মটোরোলার ফোন, মটোরোলা এই যে চমৎকার একদম ফ্রেশ কন্ডিশন, নিউ আসছে প্রোডাক্টটা, মটোরোলা জি ফাইভ জি দুই হাজার তেইশ, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, আজকে আমরা দিব মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো।
হ্যাঁ, মটোরোলার ফোন চোদ্দো হাজার পাঁচশো টাকা, তাও আবার এরকম সুপার ফ্রেশ কন্ডিশনের একটা প্রোডাক্ট পাচ্ছেন আমাদের থেকে।
আচ্ছা, একদম নতুনের মতো।
হ্যাঁ, এরপরে Redmi twelve, Redmi Note twelve, Redmi Note twelve এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ প্রোডাক্ট দিচ্ছি, বক্স ছাড়া দামের থেকেও কম দামে।
Redmi Note twelve কত আজকে?
আজকে এটা দিব হচ্ছে আমি একদম অফার প্রাইসে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, অনলি বারো হাজার পাঁচশো টাকায় এই ডিভাইসটা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর
স্যামসাংয়ের ডিভাইস স্যামসাং এ বাইশ, হ্যাঁ বক্স এটা নতুন আসছে বক্স, আমাদের ডিসপ্লে কোয়ালিটিটা দারুণ এবং ক্যামেরা কোয়ালিটিও দারুণ।
স্যামসাং এ বাইশ
আজকে এই প্রোডাক্টটা আমাদের আমরা দিব হচ্ছে অনলি চোদ্দো হাজার টাকায়।
অনলি চোদ্দো হাজার টাকা।
জি, অনলি চোদ্দো হাজার টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা আমাদের থেকে।
তারপর
এরপরে হচ্ছে স্যাম মটোরোলার phone, Motorola G fifty, Motorola G fifty, এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি, এই প্রোডাক্টটা আমরা দিব মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
motor ওকে, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় এরকম বিগ ডিসপ্লে একটা ফোন পেয়ে যাবেন।
যত ঝাঁকি তত নেকি। আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপরে হচ্ছে মটোরোলার একটা দারুণ ফোন এজ এজ দুই হাজার বাইশের মডেল, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আজকে দিচ্ছি অনলি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে।
Okay, super AMOLED display, in display fingerprint, ক্যামেরা নাকি আর কিছু, পুরোটা যেন কাঁচের টুকরা ধরে আছে।
হ্যাঁ জি, হ্যাঁ, এরপরে হচ্ছে মটোরোলার আরেকটা চমৎকার কন্ডিশনের ডিভাইস, এটা আজকে মাত্র আসছে প্রোডাক্টটা, এটা হচ্ছে Motorola Edge five G U W দুই হাজার একুশ, এটা হচ্ছে ছয় জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মডেলটা হচ্ছে Edge five G U W দুই হাজার একুশ, এটা হচ্ছে ছয় জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে আমরা দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা ভাই, তারপর? আচ্ছা, আঠেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি আঠারো হাজার পাঁচশো, বিগ ডিসপ্লের একটা ফোন এবং দারুণ কন্ডিশন, ফ্রেশ, একদম সুপার ফ্রেশ।
আচ্ছা, তারপর ভাইয়া?
এরপর হচ্ছে এলজির ডিভাইস, এলজি এলজি কিউ ফিফটি টু, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, আজকে আমরা দিব হচ্ছে অনলি তেরো হাজার টাকা।
কত আজকে? অনলি তেরো হাজার টাকা।
হ্যাঁ, অনলি তেরো হাজার টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা।
ওকে, তারপর?
Samsung ten Sony ten mark two, হ্যাঁ Xperia ten mark two, এটা আজকে দিব সুপার ফ্রেশ কন্ডিশনের এবং সুপার একটা দাম মাত্র বারো হাজার পাঁচশো।
Xperia ten mark two, বারো হাজার পাঁচশো,
জি, অনলি বারো হাজার পাঁচশো টাকায় সনির ফোন,
একদম রিজনেবল প্রাইস, হাতের নাগালে।
হাতের নাগালে। এই যে Sony Xperia five, Sony Xperia five চমৎকার দারুণ ফ্রেশ কন্ডিশনের একটা ফোন সনি এক্সপেরিয়া ফাইভ, এটা আজকে আমরা দিব হচ্ছে অনলি তেরো হাজার টাকায়।
Sony Xperia five অনলি তেরো হাজার টাকা
হ্যাঁ, অনলি তেরো হাজার টাকা, সারা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এই দামে কেউ দিতে পারবে না।
ইনশাল্লাহ। তারপর?
এরপরে আমরা আইফোনে চলে যাব, iPhone seven plus, iPhone seven plus একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আজকে আমরা দিচ্ছি হচ্ছে অনলি তেরো হাজার আটশো টাকায়।
iPhone seven plus অনলি তেরো হাজার আটশো।
হ্যাঁ, আইফোন সেভেন প্লাস অনলি তেরো হাজার আটশো টাকায় একশো আঠাশ জিবি।
ওকে, একদম হাতের নাগালে কিন্তু আজকে আইফোনও কিনতে পারবেন।
হ্যাঁ, আইফোন সিক্স, আইফোন সিক্স যারা হচ্ছে আইফোন সিক্স খুঁজতেছেন অল্প বাজেটের মধ্যে, তাদের জন্য এটা মাত্র সাত হাজার টাকা।
আইফোন সিক্স সাত হাজার টাকা।
হ্যাঁ, অনলি সাত হাজার টাকা, অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে, কিডনি বেচতে হবে না এখন আর।
এখন আর আইফোন কিনতে কিডনি বিক্রি করা লাগবে না।
জি, এরপর আমরা চলে যাব হচ্ছে Oppo A five S.
তারপর? Oppo A five S
হ্যাঁ, প্রচুর কোয়ান্টিটি রয়েছে অ্যাভেলেবেল আমাদের কাছে অপো এ ফাইভ এস, এটা হচ্ছে বক্স চার্জার সহ পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা। আচ্ছা, অপ্পো এ ফাইভ এস নিতে পারবেন ছয় হাজার টাকা হলে।
অনলি ছয় হাজার টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন। রেডমি টেন, হ্যাঁ রেডমি টেন, এটা হচ্ছে বক্স চার্জার সহ চার জিবি চৌষট্টি জিবি, আজকে আমরা দিচ্ছি বক্স সহ একদম রিজনেবল একটা প্রাইস মাত্র নয় হাজার আটশো।
রেডমি টেন নয় হাজার আটশো।
জি, মাত্র নয় হাজার আটশো।
আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে Oppo A seventy seven, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একটা ফোন, দারুণ কন্ডিশন এবং ফ্রেশ, সুপার ফ্রেশ।
Oppo A seventy seven
এটা হচ্ছে আমাদের থেকে নিলে পাবেন আজকে মাত্র এগারো হাজার টাকায়।
অনলি এগারো হাজার টাকা। আচ্ছা,
জি, অনলি এগারো হাজার টাকায় এই ডিভাইসটা পেয়ে যাবেন।
ওকে, তারপর?
আর এরপর হচ্ছে Reno Z, Oppo Reno Z fresh এবং দারুণ কন্ডিশনের ফোন, আর সার্ভিসটাও দারুণ।
Oppo Reno Z
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে আমরা এটা করে দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো,
জি, রেনো জেডটা পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো। দেখায় দেন, এটা একদম ফ্রেশ কিন্তু, হ্যাঁ দেখলেই ভালো লাগে, ক্যামেরাটাও দারুণ।
দেখলেই ভালো লাগে। আচ্ছা, তারপর?
এরপরে আমরা দেখাবো হচ্ছে Oppo Reno two Z, Oppo Reno two Z, এটা হচ্ছে বক্স চার্জার সহ আমাদের থেকে নিলে পাবেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Oppo Reno two Z. আচ্ছা,
আজকে এই ডিভাইসটা আমরা দিচ্ছি হচ্ছে পপ আপ ক্যামেরার একটা ডিভাইস, এটা আজকে আমরা দিব একদম ধামাকা অফারে মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকা।
জি, মাত্র বারো হাজার টাকায় এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে।
আচ্ছা,
এরপরে আমরা চলে যাব হচ্ছে Vivo S one pro.
Vivo S one pro
হ্যাঁ, এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবি ভিভো এস ওয়ান প্রোটা আমরা দিচ্ছি একদম অফার প্রাইসে মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা,
জি, মাত্র নয় হাজার না, মাত্র আট হাজার আটশো।
আট হাজার আটশো।
জি, মাত্র আট হাজার আটশো টাকা এই ডিভাইসটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে Vivo S one, Vivo S one, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রত্যেকটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে।
Vivo S one
আপনারা এই প্রোডাক্টটা আমাদের থেকে নিলে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে মাত্র আট হাজার আটশো।
আট হাজার আটশো।
জি, মাত্র আট হাজার আটশো টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর আমরা চলে যাব হচ্ছে এই যে অপ্পো, অপ্পোর একটা দারুণ কন্ডিশনের ফোন, এটা হচ্ছে Oppo A thirty one.
Oppo A thirty one
হ্যাঁ, Oppo A thirty ওয়ানটা হচ্ছে বক্স, চার্জার, ক্যাশ মেমো সহ আমাদের থেকে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা মাত্র নয় হাজার টাকা এবং ছয় জিবি একশো আঠাশ জিবিটা পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
আট হাজার, নয় হাজার,
হ্যাঁ, আট হাজার আর নয় হাজার। এরপর হচ্ছে এলজি জি ফাইভ, এটা পিছনে কিন্তু হোম বাটন, এটা তিন জিবি বত্রিশ জিবি আজকে আমাদের থেকে নিলে পাবেন মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকা, ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো, হ্যাঁ ছয় হাজার আটশো, মাত্র ছয় হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর
যারা লো বাজেটের ফোন খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসলাম এমআই থ্রি। এমআই থ্রি আমাদের কাছে প্রচুর কোয়ান্টিটি রয়েছে, দুই জিবি ষোলো জিবির এমআই থ্রি যেটা, সেটা আমরা দিচ্ছি হচ্ছে একদম অফার প্রাইসে মাত্র পঁচিশশো টাকা। চার জিবি চৌষট্টি জিবি যেটা, সেটা দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
এরপরে আমরা চলে যাব হচ্ছে Vivo Y ninety three.
Y ninety three
Y ninety three fresh condition একদম, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
জি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই নাইনটি থ্রি,
আচ্ছা, যার যত পিস ভালো লাগে নিতে পারবেন।
নিতে পারবেন। Vivo Y eighty five, Vivo Y eighty five চার জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সহ আমরা দিচ্ছি একদম অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
Vivo Y eighty five পাঁচ হাজার পাঁচশো।
জি, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে।
তারপর
এরপরে আমরা চলে যাব হচ্ছে রেডমি ফাইভ।
রেডমি ফাইভ
হ্যাঁ, তিন জিবি বত্রিশ জিবি মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশোতে আরও রয়েছে আমাদের থেকে Vivo Y eighty three.
Vivo Y eighty three
Vivo Y eighty three এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর হচ্ছে ছ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে Vivo V eleven I.
Vivo V eleven I
Vivo V eleven I আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমরা দিচ্ছি অনলি ছয় হাজার টাকায়।
অনলি ছয় হাজার টাকায়।
অনলি ছয় হাজার টাকায়।
আচ্ছা, তারপর
চার চৌষট্টি যারা ডিভাইস খুঁজতেছেন কম বাজেটে তাদের জন্য হচ্ছে অপ্পো এ ফিফটি সেভেন চার চৌষট্টি মাত্র আটত্রিশশো টাকা এবং ভিভো ওয়াই সিক্সটি সেভেন চার জিবি চৌষট্টি জিবি মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা, আটত্রিশশো টাকা।
জি
আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি।
আচ্ছা, এছাড়াও কিন্তু যারা ফোন কিনবে তাদের জন্য কিন্তু সুবর্ণ কিছু গিফট আছে। এখন যার যেই ভেরিয়েন্ট দরকার, যার যেই মডেল দরকার অবশ্যই নিতে পারবেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।